সারাদিনটাই কাটছে ব্যস্ততার মধ্য দিয়ে। আর এই আমার ব্যস্ততা শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে ভালো খাবারগুলো বা ভালো পণ্যগুলো, প্রোডাক্টগুলো পাঠানোর জন্য। সারাদিন আমার কিসের এত ব্যস্ততা সেটা আমার প্রিয় ভাই বোনেরা অবশ্যই জানেন। ভোরবেলা থেকে শুরু হয় আমাদের খেজুর গুড় বানানো, আর সেটা নিয়ে বিশেষ করে শীতের মধ্যে এখন অনেক বেশি ব্যস্ত। খেজুর গাছের রস থেকে তৈরি হচ্ছে প্রতিনিয়তই খাঁটি খেজুর গুড়। প্রতি বছরই আপনাদের জন্য আমাদের এই খাঁটি খেজুর গুড়টা তৈরি হয়। আর আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু আমাদের এই খাঁটি খেজুর গুড়ের জন্য অনেক বেশি অপেক্ষায় থাকেন। তিন রকম খেজুর গুড় তৈরি হচ্ছে, একগুলো হচ্ছে পাটালি, আরেকগুলো হচ্ছে ঝোলা, আরেকটি হচ্ছে চকলেট গুড়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলেই পেয়ে যাবেন হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি। গুড় নিয়ে সারাদিন অনেক বেশি ব্যস্ত থাকার পরেও এই তো আপনাদের জন্য কিন্তু ঘিও তৈরি করতেছি। যে সকল আঙ্কেল আন্টিরা বা আপুরা আমার ভিডিওগুলো দেখেন তারাই কিন্তু আমার কাছ থেকে অনেক রকম পণ্য নিয়ে থাকেন। তারা জানেন যে আমার প্রতিটি পণ্যই কতটা অথেন্টিক বা কতটা খাঁটি, পিওর। আমি আপনাদের গ্রামীণ বোন সবসময় গ্রাম থেকে চেষ্টা করি ভালো খাঁটি খাবারগুলো খাওয়ানোর। ঘি বানানোর জন্য ক্রিমটা জাল করতে শুরু করেছিলাম বিকেলবেলা, আর ঘিটা জাল করতে করতে ঘি বানানো শেষ হয়েছে রাত 10টার সময়। সবাই শীতের মধ্যে কতটা আরাম করে লেপের মধ্যে শুয়ে আছে। এই তো দেখুন রাত 10টা প্রায় বেজে আসতেছে, আর আমার ঘি বানানো এখনো চলতেইছে। অনেকে আসলে অনেক জায়গা থেকে ঘি নেয় সস্তা দামে, তারপরে আবার আমার দামটা শুনলে বলে আপু তোমার ঘিয়ের দামটা কেন বেশি। আসলে যারা বলে যে কম দামে দেয় তারা যে কিভাবে দেয় সেটা আমি নিজেও জানি না। একদম খাঁটি অরিজিনাল ঘি আপনাকে কেউ কম দামে দিতে পারবে না। সস্তা জিনিস আসলে কখনোই ভালো হতে পারে না বা খাঁটি হতে পারে না। আসলে এখনকার বাঙালিরা অনেকেই আছেন যারা সস্তা খুঁজেন, তবে সবার কাছে না, অনেকের কাছে টাকার চেয়ে খাঁটি জিনিসের মূল্য বেশি। কারণ এই ভেজালের ভিড়ে খাঁটি জিনিসটা পাওয়াই হচ্ছে অনেক বড় চ্যালেঞ্জ। তবে আমার প্রতিটি বানানো পণ্যই আমি একদম আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে দিতে পারি। আমার তৈরি পণ্যের মধ্যে এক বিন্দু আপনি কোনো রকম ভেজাল পাবেন না। আমি শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। শুধু দোয়া করবেন আমি যেন সব সময় এভাবে আপনাদের পাশে থাকতে পারি। আমাকে যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন আপনাদের জন্য এবং আপনাদেরকে ভালো খাবারগুলো খাওয়ানোর জন্য। এছাড়াও আপনাদের জন্য তৈরি করি ঘিয়ে ভাজা খেজুর গুড়ের নারকেল নাড়ু। মুখে দিলেই যেন এর স্বাদ অমৃত। খেজুর গুড় দিয়ে বানানো তিলের নাড়ু, টক ঝাল মিষ্টি আমের আচার, টক ঝাল মিষ্টি তেঁতুল আচার, যেটা দেখলেই জিভে পানি এসে যায়। সজনে পাতার গুঁড়া, মোরিঙ্গা পাউডার, ঘরোয়া বিভিন্ন রকমের এই তো মশলার গুঁড়ো। ঘরোয়া মশলা মানে অল্পতে আপনার রান্নার স্বাদ হয় অনেক পরিমাণে বেশি। এছাড়াও আপনাদের জন্য তৈরি করতেছি প্রতিনিয়তই আমাদের বানানো কুমড়ো বড়িটা, যেটা উত্তরবঙ্গের অনেক বেশি জনপ্রিয় একটি খাবার। এই শীতের দিনে সবজি বা মাছ রান্নাতে রান্নাটা আরো বেশি সুস্বাদু বা পুষ্টিকর করে তুলতে এই কুমড়ো বড়ির তুলনা হয় না। ভালো খান, সুস্থ থাকুন, এটাই দোয়া করি। এছাড়াও পাবেন যবের ছাতু, যেটা অনেক বেশি পুষ্টিগুণ। এই যুগে এই ছাতুটা অনেকেই খুঁজতেছেন, তাদের জন্যই রাখছি। এগুলো হচ্ছে মুসমুসে চিংড়ি শুটকির। গরম ভাতের সঙ্গে এই চিংড়ি শুটকির বালাচাওয়ের কথা তো আর বলাই লাগে। আমার প্রতিটি পণ্য আমি কিভাবে তৈরি করি সেটা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি। আপনাদের জানতে ইচ্ছে করলে অবশ্যই সেটা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে জানতে পারবেন। আর আমাদের খেজুর গুড়ের তুলনা সেটা তো বলাই লাগে করে এখনই অর্ডার করুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে।